মাধ্যমিক দু হাজার চব্বিশের কৃতি ছাত্রছাত্রীদের পাশে বামফ্রন্টের যুব ও ছাত্র সংগঠন। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের সঙ্গে সৌজন্যের সাক্ষাৎকার ও আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে সম্বর্ধনা দেওয়া হয় ডিওয়াইএফআই এবং এসএফআই এর পক্ষ থেকে।
তো বামপন্থীরা সবসময় নীতি আদর্শের উপরে বিশ্বাস করে। আমি মাইক নিয়ে ভাষণ দিব যে বাংলা মিডিয়ামে পড়াতে হবে, বাংলা মিডিয়াম আজকে অস্তাচলে চলে যাচ্ছে, বাংলা মিডিয়াম স্টুডেন্ট হচ্ছে না, কিন্তু আমি পড়াবো না, সেই নীতিতে আমি বিশ্বাসী না। প্রথম থেকে বাংলা মিডিয়াম স্টুডেন্ট হিসেবে, অর্থাৎ আমার একটা কথা কি যে সূর্য যদি মনে করে আমি আলো দিব, তাহলে কোনো মেঘের ক্ষমতা নেই সেই সূর্যের আলোকে আটকে রাখে। এবং সেই আলো হচ্ছে আমার ছেলে। আমার ছেলে যেরকম গানে পারদর্শী, আমার ছেলে উত্তরবঙ্গ এলআইসির একটা প্রোগ্রামে উত্তরবঙ্গে বিদ্যালয় সরলা সুন্দরীর মুখ উজ্জ্বল করে উত্তরবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। গান হচ্ছে তার নেশা, অর্থাৎ সে মাধ্যমিক পরীক্ষার মধ্যেও কিন্তু সে কখনোই তার গানটাকে বন্ধ করেনি, গানটাই হচ্ছে তাকে অনুপ্রেরণা যোগায়। এবং এই ব্যাপারে সহযোগিতা সব কিছুতেই কিন্তু তার মা।
আপনার ছেলে কি হতে চাইছে?
আমার ছেলে পরবর্তীতে ইঞ্জিনিয়ারিংয়ের দিকেই যাচ্ছে, সেইভাবে কোচিং নিচ্ছে এবং সঙ্গে সঙ্গে সঙ্গীত জগতে একজন প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পী হতে চায়।
আপনার নাম?
আমার নাম তমাল বোস।
ভালোই লাগছে, সবার আশীর্বাদ এবং সবার শুভেচ্ছায় ভালোই লাগছে। আর এর থেকে তো মোট ছশো ছিয়াত্তর।
কত মোট কত নম্বর পেয়েছো? আচ্ছা, আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং জন্য হচ্ছে আমি আনএকাডেমিতে কোচিং নিচ্ছি জয়েন্টের, তো জয়েন্ট দিয়ে দু হাজার ছাব্বিশ সালে জেইই মেন্স, তারপরে তো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য হলে সেই প্রচেষ্টাই চালাচ্ছি।
যেটা জানা যাচ্ছে তুমি গানও ভালো করো, তো কি ধরনের গান বেশি ভালোবাসো?
সব ধরনের গানই করি, তার মধ্যে নজরুলগীতি আধুনিক বেশি করা হয়।
জাস্ট।
লহ মোর সঙ্গীতে অঞ্জলি লহ মোর, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম প্রদীপ।
আমি আগামী দিনে একজন সফল ডাক্তার হতে চাই এবং সমাজের যারা দুঃস্থ পীড়িত মানুষ তাদের চিকিৎসা করতে চাই এবং সর্বোপরি মানে ও ভালো এমন ওষুধ আবিষ্কার করতে চাই যার দ্বারা এই বিভিন্ন মারণ রোগের থেকে মানুষের সহজে সেরে উঠতে পারে এবং প্রিয়জন হারানোর কষ্টটা যেন সবাই না পায়।
আচ্ছা, এবার হচ্ছে তোমার নাম কি আর কোন স্কুলে পড়াশোনা করো তুমি?
আমার নাম সোমনীল দাস, আমি কালীগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে পড়াশুনো করতাম।
আচ্ছা, মাধ্যমিক ক- কিরকম রেজাল্ট হয়েছে তোমার?
আমার মাধ্যমিকে ছশো চুয়াত্তর, নাইনটি সিক্স পার্সেন্ট এসেছে।
আচ্ছা, এটা সম্ভব?
আমার পক্ষে সম্ভব মানে কি, আমার ছেলে অলরেডি মানে ডাক্তারি পড়ার এক ধাপ এগিয়ে গেছে, মানে পড়ার ক্ষেত্রে। ও পশ্চিমবঙ্গে পাথফাইন্ডার সেন্টারে তিরিশ জন ছেলের মধ্যে বেরিয়েছে, ওরা জেই এবং মেডিকেলে মোট তিরিশ জন, তিরিশ জনের মধ্যে পনেরো জন মেডিকেল, পনেরো জন জেই। তো পনেরো জনের মধ্যে ও অলরেডি অন the marks এবং অন ক্রেডিট মানে এক্সপিরিয়েন্স, ও অলরেডি সিলেক্টেড, ও অলরেডি এখন পড়াশোনা করছে পাথফাইন্ডার হাজরাতে। ও ট্যাট ব্যাচের ছাত্র, যেটা উত্তর দিনাজপুর জেলায় একমাত্র ও, মানে উত্তরবঙ্গে একমাত্র ও ছেলে, আর মেয়ে হচ্ছে বালুরঘাটের একজন।
এখন
উত্তর বেসরকারি স্কুলগুলোতে পড়াশোনার মান এবং শিক্ষকতা, মানে আজকে আমি বলি সাধারণ জিনিস যে কেন হলো, ওর আদার্স দেন মানে আদার্স দেন হিস্ট্রি ও নাইনটি এইট পারসেন্ট পেয়েছে, আর অনলি হিস্ট্রিতে এইট্টি সেভেন পারসেন্ট পেয়েছে। এটা কেন হলো, কি হলো, কি কারণ হচ্ছে, এগুলো তো বেসরকারি স্কুলে হয় না, সরকারি স্কুলে এই জিনিসগুলো হচ্ছে। তা দেখতে হবে যে একটা ছেলে, যে ছেলেটা ninety eight percent others than সাবজেক্টে পায়, সে ছেলেটা কী করে এইট্টি সেভেন পারসেন্ট একমাত্র একটা হিস্ট্রিতে পায়, এটাও ভাববার বিষয় আছে।
সাগর সাহা এবং রিপন, সাগর কুণ্ডু এবং রিপন পাল আমাদের হচ্ছে কালিয়াগঞ্জ ব্লকের তৃতীয় স্থান অধিকারী শুভম সাহার হাতে সামান্য কিছু উপহার তুলে দিচ্ছে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন যুবনেতা কমরেড মনোরঞ্জন পাটোয়ারি, কমরেড দিগেন্দ্রনাথ রায়, বর্তমান এসএফআই এর সম্পাদক কমরেড রূপক কুণ্ডু, সভাপতি অরুণ রায়, জেলা কমিটির সদস্য কমরেড রিপন পাল, ডিওয়াইএফআই জেলার কমিটির সদস্য অসিত রঞ্জন দাস, বুবাই প্রভাত বর্মন, এবিপিটি এর সম্পাদক অয়ন দত্ত, ডিওয়াইএফআই উত্তর লোকাল কমিটির সভাপতি সুজয় সাহা, এসএফআই জেলা কমিটির সদস্যা তিথি শর্মা, ডিওয়াইএফআই এর পক্ষে সাগর কুণ্ডু সহ অন্যান্যরা।
আচ্ছা আচ্ছা।
না, এও ভীষণ ভালো ছেলে, মানে যেটা ওই যে চাইছেন আপনারা যে
এবার দিনাজপুর জেলা কমিটির সদস্য অসিত রঞ্জন দাস।
না না, করুক করুক করুক, আপনারা বড়।